আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিচেন ট্রিক্স। আর এই ট্রিক্সগুলো খুবই নতুন, আর এগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমরা খুবই উপকৃত হবে। তবে চলো কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। চলে আসছি প্রথম ট্রিকে। এখানে তোমরা একটি টি শার্ট দেখতে পাচ্ছ। এই টি শার্টটি কিন্তু ভেজা, আর একে আমি ভিজিয়েছি পরিষ্কার করার জন্য, কিন্তু এখন পর্যন্ত শুকায়নি। আর কিছু কিছু জামা থাকে বাচ্চাদের ফেভারিট, যেগুলো তারা সেটাই পরতে চায়, আর এখন আমার ছেলে এটাই পরবে। তো কি করে আমি একে শুকাচ্ছি, একে আয়রন করে শুকাবো, কিন্তু যেহেতু এখানে প্রিন্ট করা আছে, এই প্রিন্টে আয়রন করা যায় না, তাই উপরে একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে আয়রন করে নিলাম। আর এই টি শার্টটাও শুকিয়ে গেল, আর যে প্রিন্টটা ছিল প্রিন্টটাও কোনোভাবে নষ্ট হয়নি। উঠিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে প্রিন্টটাও থেকে গেল। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে দেখতে পাচ্ছ একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক চামচ মধু, এক চিমটে লবণ আর থেতো করা দারচিনি সামান্য পরিমাণে, আর সবটাকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। আর এটা মিক্স করার পরে কি করব তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, যাদের শ্বাসের দুর্গন্ধ থাকে, কোনো রকমভাবে শ্বাসের দুর্গন্ধ যায় না, তারা কোনো কিছু খাওয়ার পরে নিয়মিত দিনে দুইবার যদি এটা দাঁতের গোড়ায় ঘষে তারপরে কুলি করে, তাহলে তাদের শ্বাসের আর কোনো দুর্গন্ধ থাকতে পারে না। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই ভালো লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতে পাচ্ছ একটা পুরনো ইনস্ট্রুমেন্ট বক্স আছে, যেটা কোনো কাজে প্রয়োজন পড়ে না। এটাকে আমি নতুনভাবে একটা কাজে ব্যবহার করব, আর সেটা কি কাজে ব্যবহার করব তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। অনেক সময় সেলাই মেশিনের এই সুতোগুলো বা সেলাইয়ের আরও কোনো প্রয়োজনীয় জিনিসগুলো এলোমেলোভাবে যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলোকে যদি একটু সাজিয়ে গুছিয়ে এইভাবে রাখা যায় তাহলে জায়গাটাও পরিষ্কার থাকে, আর সব এই জিনিসগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকে, যখন ইচ্ছে একসঙ্গেই কিন্তু সবগুলো হাতের কাছে পেয়ে যায়। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লাগলো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা প্রেসার কুকারের ঢাকনা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে সমস্যা হয়েছে প্রেসার কুকারের যে ঢাকনার যে রবারটা রয়েছে, রবারটা কিন্তু ঢিলা হয়ে গেছে। আর হঠাৎ করে এই ঢিলাটা আমি কি করে ঠিক করে নেব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রবারটা খুলে নিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি ফ্রিজে অর্থাৎ ডিপ ফ্রিজে রেখে দেব, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। ডিপ ফ্রিজ থেকে বের করে যদি এটাতে সেট করি তাহলে কিন্তু আর ঢিলা থাকবে না। এই যে দেখতেই পাচ্ছ ডিপ ফ্রিজ থেকে নিয়ে আসলাম, এবার আমি সেট করছি, দেখো একেবারে টাইট হয়ে গেছে। কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়, এটা অবশ্যই বাজার থেকে কিনে লাগাতে হবে। আর যদি কারো ফ্রিজ না থাকে বা কোনো কারেন্ট না থাকে তখন সে কি করবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি।
মিষ্টির দোকান থেকে বা মিষ্টির প্যাকেটে যেসব রবারগুলো থাকে সেই রবারগুলো যদি এখানে লাগিয়ে দিই তবুও অনেক সময় এই প্রেসার কুকারের রাবারটা আমরা ঠিক করে নিতে পারি। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে আমি সেট করে নিচ্ছি। সেখানে একটা বা দুটো বা তিনটা যটা প্রয়োজন তটা আমি সেট করে নেব। এইভাবে আটকিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কাজটা কিভাবে করছি। আমি এখানে দুটো রাবার সেট করছি। দুটো রাবার সেট করলেই কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। দুটো রাবার সেট করার পরে আমি তোমাদের এই রাবারটা ঢাকনাতে সেট করে দেখাচ্ছি কতটা কিভাবে টাইট হচ্ছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রেসার কুকার আমাদের প্রতিদিনই বাড়িতে ব্যবহার করতে হয়, আর এইসব ট্রিকগুলো জেনে রাখা খুবই জরুরি, কারণ কোন সময় যে খারাপ হয়ে যাবে সেটা তো বলা যায় না, কিন্তু এইসব ট্রিকগুলো যদি জানা থাকে তাহলে আমরা খুব সহজেই ঠিক করে নিতে পারি। আর দেখতেই পাচ্ছ কতটা টাইট হয়েছে, যেহেতু আগে থেকে আমরা ডিপ ফ্রিজে রেখেছিলাম, আগে থেকে একটু টাইট হয়েই ছিল, আর এই দুটো রবার দেওয়ার জন্য আরও টাইট হয়ে গেছে। আশা করছি এই ট্রিকটা তোমাদের খুবই ভালো লেগেছে, আর এই ট্রিক দেখে তোমরা অনেকেই উপকৃত হয়েছো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ একটা চার্জার রয়েছে, আর এই চার্জার মোবাইলে সেট করতে গিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, কারণ এই চার্জারের যে পিনটা আছে এটা কিন্তু একদিকটা চিকন থাকে আর একদিকটা থাকে দাগ দাগ, কিন্তু আমরা লাগাবার সময় উল্টো পাল্টা করে দিই, আর যার জন্য মোবাইলের পিনটা নষ্ট হয়ে যায়। কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে এই ভুলটা আর হবে না। এই সমস্যার সমাধানের জন্য আমার দরকার পড়বে নেল পলিশের, আর নেল পলিশ তো প্রতিটা বাড়িতেই থেকে থাকে, তাই অসুবিধা হবে না। নেল পালিশ দিয়ে আমি এই চার্জারের যে পিন আছে সেখানে এক সাইডে দাগ দিয়ে দিব, তাহলে আমার মনে থাকবে মোবাইলে সেট করার সময় যে আমি কোন দিকটা মোবাইলে সেট করছি, তাহলে আর কোনো রকমভাবে ভুলও হবে না আর মোবাইলের পিনটাও নষ্ট হবে না। আশা করছি এই ট্রিকগুলো তোমাদের খুব ভালো লেগেছে আর তোমরা এই ট্রিকগুলো দেখে খুবই উপকৃত হয়েছো। আর যদি এই ট্রিকগুলো তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ার করবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।